আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
পঞ্চগড়ের নির্বাচনী সমাবেশে কর্মসংস্থান বৃদ্ধির প্রতিশ্রুতি জামায়াত আমিরের, ভোট ডাকাতি রুখে দেওয়ার আহ্বান। সন্ধ্যায় ভাসানটেকে তারেক রহমানের জনসভা। দিনে প্রার্থীদের জমজমাট প্রচারণা, উন্নয়নের প্রতিশ্রুতির পাশাপাশি সংস্কারের পক্ষে চাইছেন ভোট। ভোট ডাকাতির চেষ্টা করলে সম্মিলিতভাবে রুখে দিতে হবে। পঞ্চগড়ে জামায়াতের সমাবেশে আহ্বান জানালেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনে পঞ্চগড় চিনিকল মাঠের জনসভায় রাখা ভাষণে তিনি এসব কথা বলেন। বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত মাঠ ছাড়া যাবে না, এমনটাও জানান জামায়াতের আমির। তার দাবি, জামায়াতের কাছে কোনো কার্ড নেই, দেশের মানুষই জামায়াতের কার্ড। বলেন, জনগণের ভালোবাসা নিয়েই দেশকে এগিয়ে নিতে চান। এ সময় তিনি বলেন, দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে নারী ও পুরুষ সবার হাতকে শক্তিশালী করা হবে। আমৃত্যু দেশের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দেন জামায়াত আমির।
আপনার ভোট কেউ যদি ডাকাতি করে নিতে আসে তাহলে কি করবেন? কি করবেন? রুখে দিতে হবে। যুবকরা, কাজ শেষ হয়নি, কেবল শুরু হয়েছে। এই দেশ থেকে বৈষম্য, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি, স্বৈরতন্ত্র বিদায় নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
পঞ্চগড়ে সমাবেশ শেষ করে দিনাজপুরের পথে রয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে ঢাকার 17 আসনে বিএনপির নির্বাচনী জনসভার সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। পূর্ব নির্ধারিত দুপুরের পরিবর্তে সন্ধ্যা 6টায় হবে সমাবেশ। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সমর্থনে আয়োজিত এ জনসভা ভাসানটেকের বিআরবি মাঠে অনুষ্ঠিত হচ্ছে। রাজধানীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করেছে বিএনপি মনোনীত প্রার্থীরা। সকাল থেকেই বিভিন্ন পাড়া মহল্লায় শুরু হয় প্রচারণা। মিরপুর 12-তে প্রচারণা করেন ঢাকা 16 আসনের বিএনপির প্রার্থী আমিনুল ইসলাম। এ সময় তিনি বলেন, তার এলাকায় অনেক নিম্ন আয়ের মানুষ রয়েছেন, তাদের উন্নয়নে কাজ করবেন তিনি। বলেন, বিনামূল্যে শিক্ষা সামগ্রী পৌঁছে দেওয়া হবে। এছাড়া রাজধানীর পশ্চিম জুরাইনে গণসংযোগ করেন বিএনপির প্রার্থী তানভীর আহমেদ রবিন। রাজধানীর বংশালে করেছেন ঢাকা 6 আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন।
আমরা এখনো প্রতিটি মুহূর্তে দু একটি রাজনৈতিক দলের যে উদ্দেশ্য, যে নির্বাচনকে কিভাবে বানচাল করা যায়, কিভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি যারা প্রভুত্ব স্বীকার করেছে তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। জনগণ আমাদের সাথে রয়েছে, জনগণ যেই সিদ্ধান্ত নিবে আমরা সেই জনগণের সিদ্ধান্তের সাথেই থাকবো ইনশাল্লাহ।
আবারও ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট জালিয়াতির পরিকল্পনা কেউ বা কারা করার চেষ্টা করে, তাহলে জনগণকে সাথে নিয়ে সেটা কিভাবে রুখে দিতে হয় সেটা 2024 সালের 5ই আগস্ট যেরকম প্রমাণিত হয়েছে, আবারও আমরা প্রয়োজন হলে জনগণকে সাথে নিয়ে এই অপচেষ্টা রুখে দেবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় দিনের মতো চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রচার প্রচারণা। সকাল থেকেই বিভিন্ন স্থানে গণসংযোগে নেমে পড়েন প্রার্থীরা। কর্মী সমর্থকদের নিয়ে যান ভোটারদের দ্বারে দ্বারে, লিফলেট বিতরণ করে মার্কার পক্ষে ভোট চেয়েছেন প্রার্থীরা। সেই সাথে উন্নয়নের নানা পরিকল্পনা তুলে ধরে তা বাস্তবায়নের প্রতিশ্রুতিও দেন তারা। দলীয় প্রার্থীদের পাশাপাশি মাঠে সরব উপস্থিতি রয়েছে স্বতন্ত্র প্রার্থীদেরও। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে ভোট চাইছেন তারা।
দেশের মালিকানা ফেরত পেয়েছি, অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি, সেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে হবে।
আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনও সম্ভব না।
জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমি মনে করবো এটাকে ক্ষমতা না, এটাকে আমানত হিসেবে, জনগণের দায়িত্ব হিসেবে কাজ করে যাবে ইনশাআল্লাহ।
এটা নিয়ে এখনো প্রার্থীরা সন্তুষ্ট, বিশেষ করে বিএনপির প্রার্থী যারা রয়েছে তারা পরিবেশ পরিস্থিতি ভালো রয়েছে বলে সবাই মনে করেছেন এবং যারা ভোটাররা রয়েছে তারাও বলছে এখনো পর্যন্ত যে পরিবেশ আছে সেটি অনেকটাই ভালো। তবে জামাত ইসলাম সহ অন্য দলগুলো বলেছে এখনো তারা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছে না, নানান ধরনের সমস্যার মধ্য দিয়ে যারা যাচ্ছে, যেগুলো প্রশাসনকে কার্যকরী উদ্যোগ নিতে হবে। আমরা রয়েছি খুলনা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু, যিনি বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন, একই সঙ্গে খুলনা মহানগর বিএনপি সভাপতিও ছিলেন। তিনি এবার দলীয় প্রতীকে নির্বাচন করছেন এবং সকাল থেকেই তিনি কিন্তু মাঠে রয়েছেন। তিনি নগরীর শিপইয়ার্ড রোড, রূপসা এলাকা, নিউ মার্কেট কাঁচাবাজার এলাকা, এই সমস্ত এলাকায় তিনি গণসংযোগ করেছেন। তিনি নামাজ আদায় করার পরেই গণসংযোগে আবার নেমে পড়েছেন। দেখতে পাচ্ছেন আমরা প্রার্থীর সঙ্গে রয়েছি। তিনি এখন ইকবালনগর এলাকায় গণসংযোগ করছেন এবং ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোটারদের নানান ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। বিশেষ করে তিনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনি জানেন যে খুলনা একটা জলাবদ্ধতার নগরী এবং খুলনার পয় নিষ্কাশন ব্যবস্থা, পরিবেশ উন্নয়ন, নানা ধরনের সংকট রয়েছে, সেগুলো নিয়েও তার সঙ্গে আমাদের কথা হয়েছে।
শুরু হয়ে গেছে ভোটের মাঠের লড়াই, তবে এখনও আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোটই। বেশিরভাগ আসনে বিএনপি জোটের একাধিক প্রার্থী রয়েছে, অন্তত ১৩টি আসনে আছে জামায়াত জোটের একাধিক দলের প্রার্থী। একাধিক প্রার্থী নিয়ে বিএনপি জোটে মাথা ব্যথা না থাকলেও তাদের গলার কাঁটা বিদ্রোহীরা। জামায়াত জোট বলছে সমঝোতা হবে শিগগির।
পাবনার দুটি আসন বাদ দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ২৯৮টি আসনে প্রতীক বরাদ্দ দেয়া হয় বুধবার। কমিশনের তথ্যমতে এসব আসনে ভোটের জন্য লড়বেন ১,৯৮১ জন প্রার্থী, যার মধ্যে ৯১টি রাজনৈতিক দলের ১,৭৩২ জন, বাকি ২৪৯ জন স্বতন্ত্র প্রার্থী। ৫১টি রাজনৈতিক দলের ২৯টি বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক। আসন সমঝোতা করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল এই জোট। সেই হিসাবে শরিকদের ১৭টি আসন ছেড়ে দেয় বিএনপি, যার মধ্যে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে নেমেছেন ৫ জন। তবে ২৯৮টি আসনে এই জোটের প্রার্থী প্রায় ৪৫০। বেশিরভাগ আসনে ভোটের মাঠে আছেন জোটের একাধিক প্রার্থী। জোটের অন্য দলগুলোর প্রার্থী নিয়ে মাথা ব্যথা না থাকলেও বিদ্রোহী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে বিপাকে বিএনপি। ৩০টির বেশি আসনে আছেন এমন প্রার্থী। শরিকদের ছেড়ে দেয়া ৪টি আসনেও আছে বিএনপির স্বতন্ত্ররা। এ নিয়ে ক্ষুব্ধ জোট শরিকরা।
বিএনপির জনাব তারেক রহমানের সাথে ৪ তারিখে আমার আলোচনা হয়েছে। তিনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন, যারা বিএনপি বলে পরিচয় দেন প্রতিটা নেতা কর্মী সমর্থক ভোটাররা সবাই ঢাকা ১২ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই কোদাল মার্কার পক্ষেই প্রত্যেকে কাজ করবেন।
ভোটের মাঠে নামার আগে ১০ দলীয় জোটের জন্য বড় ধাক্কা ছিল ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়া, যার মূল কারণ আসন সমঝোতা না হওয়া। ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও অন্তত ১৩টি আসনে সুরাহা করতে পারেনি জামায়াত জোট। ৬ আসন উন্মুক্ত রাখার কথা বলা হলেও ২৯৮টি আসনে জোটের প্রার্থী ৩১৩ জন। এনসিপিকে ছেড়ে দেয়া ৭টি আসনে আছে জোটের অন্য